একটি সবুজ বনে ছোট্ট খরগোশ, চঞ্চল কাঠবিড়ালি আর পরিশ্রমী পিঁপড়া বাস করত। তারা তিনজন খুব ভালো বন্ধু ছিল। একদিন গরমের ছুটিতে খরগোশ আর কাঠবিড়ালি নদীর পাশে খেলতে গেল। তারা লাফালাফি করছিল আর হাসি খুশি সময় কাটাচ্ছিল। এমন সময় তারা দেখল পিঁপড়া দল বেঁধে খাবার জমা করছে। খরগোশ বলল, এত পরিশ্রম কেন? এসো, আমাদের সাথে খেলা করো। কাঠবিড়ালিও যোগ দিল, হ্যাঁ, শীতকাল এখনও দূরে, এখনই কি প্রয়োজন?
খরগোশ আর কাঠবিড়ালি পিঁপড়ার কথায় কান দিল না। তারা খেলাধুলাতে মজে রইল। দেখতে দেখতে শীতকাল এলো। চারিদিকে বরফ পড়ল, খাবারও পাওয়া যাচ্ছিল না। খরগোশ আর কাঠবিড়ালি তখন খুব কষ্ট পাচ্ছিল। পিঁপড়া তখন তাদের জমানো খাবার দিয়ে সাহায্য করল। খরগোশ আর কাঠবিড়ালি নিজেদের ভুল বুঝতে পারল এবং পিঁপড়াকে ধন্যবাদ জানালো। তারা শিখল যে সময়ের মূল্য দিতে হয় এবং আগে থেকে প্রস্তুতি নিতে হয়।